হাই গাইস আমি শামীম আক্তার আপনাদের সবাইকে স্বাগতম আমাদের ভিলেজ প্যাকেজিং জব ইউটিউব চ্যানেলে আজকের ভিডিওতে আমরা দেখব বাবলু সামন্ত স্যার রাম নববী সম্পর্কে কি সতর্ক বার্তা দিয়েছেন আমাদের সবাইকে সুতরাং দেরি না করে চলুন আমরা শুনে নিই স্যারের বক্তব্য দেখো রাম নববী মানে ঠিক আছে প্রথমেই একটা কথা মনে এসে যা বজরং বলি ঠিক আছে যে বজরং কি আমরা সবাই যারা আমরা হিন্দু ঠিক আছে একদম শ্রদ্ধার চোখে দেখি কারণ ভগবান যদি বেঁচে থাকে এখনো পর্যন্ত বেঁচে আছে আমাদের বজরং আমরা চোখে দেখতে পাই তার মানে ভগবান ছিল আজ রাম রমিনিয়ায় তোমরা অনেক সময় শুনে রেখেছো যে হচ্ছে কোথাও দাঙ্গা আগের বছরই হলো হচ্ছে একটা জায়গায় ঠিক আছে তো ঘটনা হচ্ছে এটা সুস্থ হবে চল হওয়া চাই যেমন ধরো সামনে একটা এত বড় ঈদ গেল এটা কি সুস্থ হয়নি হয়েছে তো ছিটফুট এগুলো এ ব্যাপার কিন্তু যেমন হিন্দুরাও তাদের ধর্ম নিয়ে সবসময় হচ্ছে নিজেদের ধর্ম নিজেদের কাছে সেরকম মুসলমানরাও যারা মোহাম্মদ আছে তাদের ধর্ম তাদের কাছে ঠিক আছে কিন্তু এটা হিন্দুস্থান এটা মনে রাখছে হিন্দুস্থান ঠিক আছে এই হিন্দুস্থানের ওপর যারা আছে এখানে বহু জাত আছে শান্ত সুষ্ঠ ভাবে আছে যে যার জাত আছে জাতি নিয়ে চলছে কারো কোনোদিন ছ্যাঁকা লাগছে না যেমন কারো কেমন ছ্যাঁকা লাগছে না সেমন হিন্দুর উপর ছাঁকা লাগা চাই এটা মনে রাখতে হবে দ্বিতীয় কথা হচ্ছে এইটা আজকে কি আমরা হচ্ছে ঈদ করি না করি তো অবশ্যই করি তা বলে কি আমি আমার হিন্দুত্ব ছেড়ে দিয়ে আমি তো নামাজ পড়বো না তাই তো যে যার ধর্ম সে আমি তোমাকে একটা দু হাজার হচ্ছে উনিশের একটা কথা বলি আমি আব্বাক গেছিলাম উনি আমি যখন গেলাম একটা প্রেস হচ্ছিল তখন ওই প্রেসেই উনি বলছিলেন যে দেখুন এই যে সামন্তবাবু এসছেন দীর্ঘদিনের পরিচিতি উনি এসছেন ঠিক আছে হম যে যার জাত যে যার ধর্ম সে মানবে ঠিক আছে আমরা যেমন মানছেন খ্রিস্টান যেমন মানছে মহামারা যেমন মানছে হিন্দুর পয়লা কর্তব্য হিন্দু এটা মানবে রামনবী মানে এসে গেল হিন্দুত্বর একটা পরিচয় রামনব রামনবমী মানে এসে গেল হিন্দুর একটা মানে গর্ভ যেটাকে হিন্দু প্রচালিত হয় অথয়ে রামনবমীতে সব দাঙ্গা এগুলো কারা করায় কিছু মানুষ তাদের সাবধান হওয়া দরকার কেননা আমি যেটা আমার হিন্দুত্বের হিসেবে আমি যেটা দেখি হিন্দু জাগবে আসবে দেখো অরিন্দম একটা কথা বলি তোমাকে আমার দেশ হিন্দু হ্যাঁ হিন্দুত্ব আমার অধীন তাহলে আমি কেন প্রোডাকশন দেবো আমার তো দেশ এটা আমি আমার দেশে তো হচ্ছে হিন্দুত্ব ইয়ে করতে পারি আমি তো কাউকে খুন খাবার করতে যাচ্ছি না আমি সিফ হিন্দুত্ব বজায় রেখে চলছি হ্যাঁ এই যে আজকে ঈদ হলো ঈদে প্রোডাকশন এই জন্যই দেওয়া হলো কারণ এনারা নিজেদেরকে অল্প সংখ্যক বলে তাই তো এই অল্প সংখ্যকের মধ্যে তাদের প্রোডাকশন দেওয়া দরকার আমাদের সরকারের যাতে কোনো অসুবিধা তাদের না হয় সেই জন্যে দেয় মার দাঙ্গার জন্যে নয় যে তারা ভালোভাবে ঈদটা বানান তাহলে আমার হিন্দুত্ব বজায় রাখার জন্য আমি রামনবী তো করবো আমার প্রোডাকশনের দরকার নেই তো যদি এর মধ্যে কেউ অঙ্গলি করতে চায় তাহলে ভোগ করতে হবে রাম যুদ্ধ অস্ত্র বাননি করেছিল দমন তাই নিয়েই তো করেছে মন্ত্র মন্ত্রফিনী করেনি তো তাই তো আপনি একটা আমাদের যেমন হরিনাম আর হচ্ছে মোহামাডান আমাদের যে মোহাম্মদ ভাইরা আছে তাদের হচ্ছে জলসা দুটো কিন্তু এক দুটো এক তাহলে আমরা যদি খুলে আমরা দেখতে পাচ্ছি লোক বন্দুক নিয়ে ঘুরছে খুলে আম দেখতে পাচ্ছি আমরা লোক তরওয়ার নিয়ে ঘুরছে রামনবীতে একটা প্রথা আছে ঠিক আছে যেমন মহামাডানদের একটা ইয়ে হয় তরোয়াল ফর্ বেরোয় রসি ফসি বেঁধে বেরোয় মহরম ঠিক আছে তো আমাদের একটা প্রথা আছে একটা প্রথা আছে আমি কাউকে ছোট করছি না আমি একদম করছি না কাউকে আমাদের কি আমরা দেখাই আমরা হচ্ছে যেমন বললাম এখানে আগে আমাদের হচ্ছে হনুমানের গদা ঠিক আছে সেই গদা নিয়ে আমরা যাই ঠিক আছে তাহলে কি গদা দিয়ে আমরা লোককে মারবো আমরা তরাল নিয়ে যাই ঠিক আছে আগে তো এসব চরাল পর নিয়ে ঘুরে বেড়াতে হচ্ছে মুর্শিদ তারপর হচ্ছে আমাদের সুলতান এত সব নিয়ে ঘুরে বেড়াতে অতএব আমি এটাকে সমর্থন করি বন্ধুরা ভিডিওটি কেমন লাগছে কমেন্টে না আমাদের প্রথা আমাদের এটাই হচ্ছে যেমন আমরা ঝাপান করি তো অনেক রকম আমরা ইয়ে করি চরক করি অনেক রকম আমরা নানা রকম জিনিস নিয়ে আমরা ইয়ে করি তো সেম জিনিস অসেম রামনবমীতে যদি গদা বেরোচ্ছে না ঠিক আছে আমরা একটা মিছিল আমরা একটা প্রথা এটা আমাদের একটা সদীয় থেকে হয়ে এসছে সেটাই করছি আমরা ঠিক আছে এখন আমি যেটা জানি যেটা দেখেছি আজকে প্রশাসন যে হিসেবে লড়ে ঠিক আছে তাদের কোনো ছুটি নেই প্রশাসনের কোনো ছুটি নেই আজকে ধরে নাও কোথায় একটা মানে খোলা মাঠে কোথায় একটা মারপিট হয়ে গেল সেখানেও প্রশাসনকে দোষ দিচ্ছে তারা প্রশাসনকে তো ঘুরবে ঘুরবে না তো সব জিনিসে প্রশাসনের তো সব জিনিস আমি দেখুন কোথায় একটা ভুলে কিছু হয়ে গেল প্রশাসন দেখেনি কেন আরে ভাই ঘরে ঘরে দেবে প্রোডাকশন ঘরে ঘরে দেবে দেখুন যেটুকু হচ্ছে যেটুকু দিচ্ছে আমি হচ্ছে প্রশাসন সঠিক পথে চলছে প্রশাসন ঠিক জায়গায় চলছে কিছু জায়গায় হয়তো একটু অসুবিধা হচ্ছে সেগুলোকে মেনে নেওয়া যায় কিন্তু প্রশাসনের ওপর যে দোষারোপ চাপানো হয় সেগুলো কিন্তু গলত আর এই যে রামনবমী আসছে প্রশাসন সচেতন আছে ঠিক আছে প্রশাসন সবসময় সবাই সাথে আছে প্রশাসন দেখবে এবং প্রশাসনকে বলতে হয় না প্রশাসনের দরকার মারপিট হয় না শান্তি হলো কিন্তু মানুষের মনে একটা ভয় এসে গেছে ঠিক আছে যেমন ধরো কিছুদিন আগে শুনলাম মুর্শিদাবাদে হিন্দুত্ব এ নিয়ে একটা কি ঝামেলা হচ্ছে এগুলো ঠিক না আমি এ নিয়ে আলোচনা করতে চাই না কিন্তু ঠিক না কারণ মুর্শিদাবাদও আমার কিলা মুর্শিদাবাদে মুর্শিদাবাদে এবার আমি হচ্ছে জন করতে গিয়ে আমি অ্যারেস্ট হয়েছিলাম তোমরা জানো দুদিনের মধ্যে ছাড়তে বাধ্য হয়েছিল তো এগুলো ঠিক না প্রদর্শন প্রদর্শনের জায়গা আছে প্রধাসনকে আমি সম্প্রীতি বার্তা বলতে সবাই সুস্থ থাকুক ভালো থাকুক যেমন ঈদ সুন্দরভাবে মানিয়েছে আমরাও সবাইকে শুভেচ্ছা জানিয়েছি আমাদেরও যাতে আমরা যাদেরকে শুভেচ্ছা জানিয়েছি আমাদেরকে শুভেচ্ছা জানানো হোক আমাদের হচ্ছে যে ফেস্টিভ্যাল আসছে এখন মানে হচ্ছে রামনবমী এতে সবাই সহযোগিতা করুক ঠিক আছে যেমন আমরা করছি প্রত্যেকের আগে আরেকজনের কাঁধে হাত মিলিয়ে চলুক আমাদের দেশে এত জাত আছে এত জাত আছে এই যে জাত একসাথে থাকা মুশকিল কিন্তু কি সুন্দরভাবে আছে কিঞ্চিত ঘটনা ঘটে ঠিক আছে হাজারো জাত আছে ঠিক আছে হাজারো ধর্ম আছে আমার আমার হচ্ছে হিন্দুস্থানে অন্যান্য জায়গায় দুটো ধর্ম নিয়ে ঝামেলা খ্রিস্টান ঠিক আছে এসব ধর্মের ঝামেলা ঠিক আছে আমি সেদিনকে একটা বইয়ে পড়ছিলাম পড়েছিলাম আমাদের এখানে সেভেন্টি নাইন পার্সেন্ট হিন্দু বসবাস করে ঠিক আছে তো তার মানে কি হলো নানা করে এখানে কুড়ি লাখ থেকে তিরিশ লাখ হচ্ছে ইয়ে আছে মোহাম্মান আছে তার সুখে শান্তি আছে তো আছে তো খাচ্ছে লাচ্ছে তো সবাই খারাপ নয় কিঞ্চিত মানুষ খারাপ করছে কিঞ্চিত হিন্দুস্তান সুস্থ আর সবাই ভালো থাকুক সুন্দর থাকুক ঠিক আছে আর একটা হচ্ছে আমি আমার কমিটি থেকে বলবো এটা আমার আলাদা বার্তা একটা আমার কাজকর্ম নিয়ে বলবো এই প্রশাসনই বলেছিল যে আপনারা আপনাদের কাজ করার ফাইল দিন এবং ডকুমেন্টস আমি প্রত্যেক ভিডিও প্রত্যেক হচ্ছে ইয়েতে মানে প্রত্যেক ভিডিওকে প্রত্যেক হচ্ছে প্রশাসনকে আমি যখন ফাইল দিতে যাচ্ছি আমার ছেলে মেয়েরা আশি পার্সেন্ট জায়গায় নিয়েছে কুড়ি পার্সেন্ট জায়গায় নিচ্ছে না কেন দেখুন আমি এই কাজ করতে গিয়ে কি পেয়েছি আমি কিছুই পাইনি আমি শিব পেয়েছি বদনাম ঠিক আছে রহস্য করেছে অনেকে আজ হয়তো করে না আজ ভেবেছে যে তো আর রহস্য করা চলবে না দুঃখ কষ্ট কিন্তু এর মধ্যে যে সুখটা পেয়েছি কি পেয়েছি কোটি লক্ষ মানুষ ছেলে আমি পেয়েছি কি শ্রদ্ধা পেয়েছি ভালোবাসা পেয়েছি সম্মান আর এখনো পাচ্ছি আমি কাজটা জোরদার শুরু করতে চলেছি পয়লা বৈশাখ থেকে কেউ অংলি না করে আমি সবাইকে সাবধান করছি পার্টি পলিটিক্স আমি সাবধান করছি ঠিক আছে আর প্রশাসন আমার সাথে সবসময় থাকবে এই কারণে কারণ প্রশাসন দেখে নিয়েছে ছানমিন করে যে আমি ক্রিয়ার আমার আমার হচ্ছে ইয়ে ক্রিয়ার কেউ অংলি না করে তাহলে কিন্তু আন্দোলন ছেড়ে দেব কি আন্দোলন মৌন আন্দোলন আমি ঝগড়া ঝাঁটির দিকে নেই শান্তি আন্দোলন রাস্তা নামব আমাদের কাজ করতেই হবে এইটাই আমরা বলি ঠিক আছে অথব বৃহত্তর হ্যাঁ বৃহত্তর আন্দোলন মানে মৌন আন্দোলন আমি কোনো অশান্তির আন্দোলন করবো না আর করিও না ঠিক আছে কারণ আমি শান্তির প্রতীক সবাই ভালো থাকবে সুস্থ থাকবেন ঠিক আছে সুন্দরভাবে জীবনযাপন করবে এবং রামনবমী জোরদার করে মনে জোরদার করে ঠিক আছে একদম সুন্দর তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি বাবলু সামন্ত স্যারের বক্তব্য শুনে আপনারা কি বুঝলেন অবশ্যই কমেন্টে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন আপডেট মিস না করেন কারণ বন্ধু মিলন কল্যাণ কমিটি এবং স্যারের সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হয় ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন